তো এই দেখুন আমার গরুগুলা এখানে পানি খাচ্ছে আর কি। এই দেখুন, এই যে তার বড় গাভীটা, আমার বড় গাভীটা আর কি। তো এই দেখুন, এটা তার বাছুর বকনাটা, এটা গাভীন আছে, সেটাও এই পাহাড় থেকে ঘাস খেয়ে খেয়ে এখন এখানে আসছে পানি খাওয়ার জন্য। ওই দেখেন তার এই বাচ্চাটা, ওই দেখেন, দেখতে পাচ্ছেন? এখন এরা এখানে আসছে পানি খাওয়ার জন্য, কারণ এরা অনেক দূরে টিল্লার উপরে থাকে, যেটা যার কারণে ওরা পানি পিয়াস পাওয়ার পর পরে এরা এখানে নেমে আসে আর কি। এ দেখেন, তো মুক্তভাবে গরু পালন করা একটা সুবিধা অসুবিধা দুইটাই আছে। সুবিধাটা হচ্ছে কি, এরা ইচ্ছে মতোভাবে গরু ঘাস খেতে পারে, পেটের মতো খেতে পারে। আর অসুবিধাটা হলো কি, কারণ ছড়া পানি ছাড়া উপরে কিন্তু পানি নাই, এ টিলার উপরে কোনো পানি নাই। তো যার কারণে ওরা এখানে সকাল দশটা থেকে এই দুপুর দুইটা পর্যন্ত ওরা কিন্তু পানি ছাড়া থাকে। আর যখন আসে তখন এরা পেট খেয়ে ভরে যায়। দেখেন এরা খেয়ে আছে, দেখেন ওই দেখেন ওর কাজের লোকটা এখন আসছে, ওরা এখন এই ছড়া পানি থেকে খাবে আর কি। এরকম বাছুরটা, এটাকে আমি আজকে দড়ি বেঁধে দিব। এ দেখেন রশিটা নিয়ে আসছে আর কি। তো অনেকে বলেন যে ভাই আপনি কীভাবে ঘাস খাওয়ান, কোথায় ঘাস খাওয়ান? এ দেখেন ওরা কিন্তু এখানে ঘাস খাচ্ছে, পানি খাওয়ার পরে এখন ওরা ঘাস খাচ্ছে। এ দেখেন, তো পানি হচ্ছে এই ছড়ার পানিটা আমি খাওয়াই, ঘরে আর কোনো পানি খাওয়াই না। হ্যাঁ, যদি বাধা অবস্থা থাকে তাহলে আমি খাওয়াই, নাহলে খাওয়াই না। এ দেখেন সব কিছু আমার চোখের সামনে ভাই, গরু পালন করা এত সহজ না, ঠিক আছে? গরু গরু পালন করার আগে একশো বার চিন্তা করবেন, ভালো মানুষের কাছে, ভালো খামারের কাছে জ্ঞান নেবেন, পরামর্শ নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে গরু পালন করার জন্য অবশ্যই আপনাদেরকে পশু হাসপাতাল থেকে, পশু উদ্যোক্তা থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। বাইনলো বাইনলো কোনটা দূরে। হুম, ওই দেখেন ওরা খাচ্ছে কিন্তু এখানে, দেখছেন? ঘাস খাওয়ার পরে ওরা এখানে খাচ্ছে কিন্তু, ওই দেখেন। তো আরেকবার বলি আপনাদেরকে, গরু পালন করা এত সহজ না। আমার এই এটা কাজের লোকের রুজি হচ্ছে তিনশো টাকা করে, চিন্তা করে এখানে এখন গরু হচ্ছে তিনটা, প্রতিদিন তাকে আমার তিনশো টাকা দেওয়া লাগে, তার মানে একটা গরুর প্রতি তার একশো টাকা করে পড়ে। তো যার কারণে আপনি যখন গরু পালন করবেন তখন বুঝে শুনে গরু গরু পালন করবেন। কাজের লোক যদি তিনশো টাকা থাকে তাহলে গরু থাকার কথা আমার এখানে বর্তমানে ছয়টা, তো বর্তমানে আমার এখানে তিনটা আছে। তো এবার আর কিনি নাই, কিনবো পরে কিনবো। তো সব কিছুর অর্থ হলো যে আপনার কাজের লোকের উপরে বেশি ভরসা রাখবেন না, বেশি চাপ রাখবেন না, নিজের প্রতি কিছু একটা করবেন যাতে পরে আমাদের কিছু করতে গেলে সুবিধা হয় আর কি। হ্যাঁ, তো সব কিছু বুঝে শুনে তারপরে গরু পালন করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট জানাবেন। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।